নমস্কার। শ্রীমদ্ভাগবত দ্বাদশ স্কন্দ তৃতীয় অধ্যায়, যুগ ধর্ম বা কলি ভোগের কথা। শুকদেব কহে শুন ওহে মহামতি, এই ধরাতলে দেখ যত নরপতি। বসুন্ধরা তাহাদের কার্য দর্শনে, এই বলি হাস্য করি রহিল এক্ষণে। মৃত্যুবশ ভূতপূর্ব নরপতি যত, আমারে করিতে জয় ইচ্ছা অবিরত। যে সকল রাজা দেহে করয়ে বিশ্বাস, ব্যর্থ হয় আশা তার হয় সর্বনাশ। অক্ষয় অমর দেহ আমার নিশ্চয়, সর্বক্ষণ ভাবে মনে শুন মহাশয়। কিন্তু শুন নরপতি কহিলে বচন, অভিলাষ ব্যর্থ হয় জানহ কারণ। অপার তাদের আশা কহি নরপতি, প্রথমেতে রিপুজয়ে আশা মহামতি। তদন্তর রাজমন্ত্রী বশ যে করিব, পরতে সকলে আমি সবশে আনিব। এই রূপে জয় করি সমগ্র ধরণী, একেশ্বর নাম আমি লইব আপনি। এই মত হয় নৃপ আশায় বন্ধন, দেখিতে না পায় তারা সম্মুখে সমন। সমুদ্র বেষ্টিত ধরা বলে করি জয়, সাগরের মাঝে সব প্রবেশিত হয়। আত্মজয়ে ফলমুক্তি নহে দর্শন, আত্মজয় পক্ষে কিছু না করে চিন্তন। মনু আদি ছিল তার যত পুত্রগণ, আমারে ছাড়িয়া তারা করিল গমন। মূঢ়বুদ্ধি মানবের বাসনা নিয়ত, আমাকে করিতে জয় ভাবে অবিরত। মোহে বদ্ধ চিত্ত এই রাজ্যের কারণ, কলহ করয়ে তথা আত্মীয় স্বজন। মনে মনে ভাবে এই ধরণী মণ্ডল, আমার আমার ইহা ভাবে অবিরল। কাহার অধীন নহি কহিয়ে কথা, বৃথা গর্ব বাক্য হয় শুন সে বারতা। আমার কারণ বহু করয়ে নিধন, আপনি ত্যজয়ে শেষে আপন জীবন। পৃথু পুরুরবা গাধি ভরত সাগর, অর্জুন নহুষ রাম নমুচি সম্বর। খটাঙ্গ ধুন্ধুহা রঘু তৃণবিন্দু গয়, যযাতি শর্যাতি আদি নৃপসমুদয়। এইরূপে বহু নৃপ অধীশ্বর ছিল, সর্বজয়ী তাহারা যে সকলে হইল। তথাপি তাহারা সবে হইল নিধন, নামমাত্র অবশিষ্ট রয়েছে এখন। তবু নহে কৃতকার্য শুন মহাশয়, তোমারে কহিনু আমি যথার্থ বিষয়। যে কথা শুনিলে ভূপ নিকটে আমার, লোক সকলেতে যত করিয়া বিস্তার। পরলোকে যারা সবে করেছে গমন, মহাত্মা বলিয়া খ্যাত তারা সর্বজন। যে কথা তোমারে আমি কহিনু সকল, বাক্যের বিলাস মাত্র ওহে মহাবল।
পরমার্থ যুক্ত তাহা নাহি কদাচন। আর শুন মহারাজ অপূর্ব কথন। ভাগবত যেই জন এ জগতে হয়, তার বাক্যে অমঙ্গল নাশ সবে কয়। শ্রীকৃষ্ণের প্রতি হয়ে শুদ্ধ ভক্তিমান, অমঙ্গল হারিগুণ সদা করা গান। নিত্য নিত্য সেই কথা কর্ণেতে শ্রবণ, পরমার্থ কথা তাহা শুন নৃপধন। পরীক্ষিত বলে দেব করি নিবেদন, তব মুখে সুধা কথা করিয়া শ্রবণ। নিমগ্ন হইল মন আনন্দ সাগরে, কলিতে মানব যত সংসার ভিতরে। তাহাদের দোষ যত কলুষ সকল, কিরূপে বিনাশ পাবে কহ বিকল। বিস্তারিয়া সেই কথা কলহ বলহ এখন, যুগসহ যুগাধর্ম করিব শ্রবণ। সংহার ও স্থিতিকাল পরিমাণ তার, বিভুরূপী কাল বিষ্ণু গতি কথার। এইসব কথা মোরে বল দয়া করি, তব কৃপা বলে ভব সাগরেতে তরি। রাজার বচনে তবে শুকদেব কয়, সত্য যেই ধর্ম সদালোক আচরয়। চতুষ্পাদ বলি তাহা জানিবে রাজন, সেই কথা বিস্তারিয়া কহিব এখন। সত্য দয়া তপস্যা ও অভয় প্রদান, চতুষ্পাদ ধর্ম এই শুনমতিমান। সত্যযুগে লোক হবে সন্তুষ্ট হৃদয়, দয়াবান মৈত্রীযুক্ত শান্ত সদাশয়। ক্ষমাশীল আত্মারাম জীবে সমগতি, সত্যযুগে এই রূপ শুন নরপতি। ত্রেতা যুগে মিথ্যা হিংসা কলহ অধর্ম, এইসব যাহা হয় শুন তার মর্ম। ত্রেতায় ধর্মের এক পদ নষ্ট হয়, ধর্মের ত্রিপাদ রহে শুন মহাশয়। তখন জগতে জীব ক্রিয়ানিষ্ঠ হয়, অসম্পূর্ণভাবে সবে তপস্যা করয়। বহু হিংসা রত তাহে নহে সর্বজন, ত্রিবর্গেতে নিষ্ঠ নহে দুষ্ট কদাচন। বেদজ্ঞ সকলে এই ত্রেতা যুগে হয়, বিপ্রের সংখ্যাই বেশি রহে সে সময়। দ্বাপরে দ্বিপাদ ধর্ম আর নাশ না পায়, সেই কথা আজি তোমা কহি নররায়। মিথ্যা হিংসা অসন্তোষ কলহ বিশেষ, ইহাতে ধর্মের পাদ হয় হে নিঃশেষ। সত্য দয়া তপস্যা অভয়দান যত, ইহাতে ধর্মের হয় এক পাদ হত। বর্ণ মধ্যে মান্যগণ্য ব্রাহ্মণ ক্ষত্রিয়, এ যুগের লোক সব হয় তপপ্রিয়। মহাৎ স্বভাব হয় বেদ পাঠ করে, ধনবান সবে থাকে সানন্দ অন্তরে। কলিতে চতুর্থ অংশ অবশিষ্ট তায়, অধর্ম কারণ সব অতিবৃদ্ধি পায়।
তাহাতেই অবশিষ্ট হয় হে নিধন, এই কালে বৃদ্ধি পায় শূদ্র জাতিগণ। ইহারা নির্দয় লোভী হয় দুরাচার, বৃথা দর্পকারী সবে করে অহংকার। দুর্ভাগ্য ও স্পৃহাশীল হয় সর্বক্ষণ, চারি যুগে এই রূপে শুনহ রাজন। সত্যরজ তম রাজ্য এই গুণত্রয়, পুরুষের মধ্যে এই গুণ দৃষ্ট হয়। ইহাতে প্রেরিত হয় মানব নিকর, আত্মা অনুগততায় সবার অন্তর। সত্যগুণে মনবুদ্ধি ইন্দ্রিয় যখন দৃঢ়রূপে অবস্থিতি করে হে রাজন, তখন মনেতে ভুল জানিবে নিশ্চয়, সত্যের উৎপত্তি তাহে কহি মহাশয়। জ্ঞানযোগে থাকে ঋষি জানিবে তখন, কাম্য কার্যে ভক্তি সবে থাকে অনুক্ষণ। আর যবে রজবৃত্তি প্রধান জানিবে, ত্রেতাযুগ বলি তাহে মনেতে মানিবে। লোভ দম্ভ অসন্তোষ অভিমান শক্তি, অহংকার কাম্য কর্মে সদা থাকে ভক্তি। রজ আর তমগুণ প্রধান যখন, দ্বাপর বলিয়া মনে জানিবে তখন। মিথ্যা নিদ্রা হিংসা দুঃখ শোক মহাভয়, আলস্য ছল দৈন্য যে কালেতে হয়। প্রবল তমের গুণ হেরিবে যখন, কলিকাল বলি তারে বুঝিবে রাজন। কলির প্রভাবে যত মনুজের গণ, অল্প ভাগ্য ক্ষুদ্র দোষ আশাতে মগন। অধিক আহারী জীব কলিতে হইবে, ধনহীন জীবগণ নিশ্চয় জানিবে। একালে অসতী হবে অসতী সব হইবে রমণী, দস্যুপূর্ণ নগরী যে শুন নরমণি। পাষণ্ডে দূষিত হবে সকল নগর, প্রজারে পীড়িবে সদা ভূমির ঈশ্বর। কামেতে উন্মত্ত যত ব্রাহ্মণ হইবে, অসন্তুষ্ট চিত্ত বহু ভোজন করিবে। শৌচশূন্য হবে তবে যত ব্রহ্মচারী, ভিক্ষুক হইবে সবে বহু পরিবারী। তপস্বী সকলে রবে নগর ভিতর, লোভে পরিপূর্ণ হবে সন্ন্যাসী অন্তর। খর্বখায়া লজ্জাহীনা হবে নারীগণ, বহুপুত্রবতী বহু করিবে ভোজন। তাহারা কহিবে কটু কথা নিরন্তর, তস্করগণের হবে সাহসী অন্তর। বণিকেরা ছলকারী হবে সর্বক্ষণ, ক্রয় ও বিক্রয় তারা করিবে বঞ্চন। মানবে বিপদ নাহি হলে উপস্থিত, বুঝিতে না পারে কভু নিজ হিতাহিত। সর্বোত্তম স্বামী যদি হয় হে নির্ধন, তেরে তাজি ভৃত্যগণ করে পলায়ন। বিপদে পড়িলে ভৃত্য স্বামীরা তেজিবে, দুগ্ধলয়ে গাভীগণে তাড়াইয়া দিবে। দরিদ্র হইয়া হবে রমণী আসক্ত, সুহৃদ ভাবিয়া তাহে হবে অনুরক্ত।
তাদের সৌহার্দ্য হবে রমণ কারণ, মন্ত্রণা করিবে ভার্যা সহ অনুক্ষণ। শূদ্রগণ তপবেশী সতত হইবে, অধার্মিক জন ধর্ম আসনে বসিবে। তাহারা কহিবে সদা ধর্মের কথন, কলিকালে হবে সব এরূপ ঘটন। প্রজাগণে অন্নহীন নয়নে দেখিবে, তাহাদের মন সদা উদ্বিগ্ন থাকিবে। সর্বক্ষণ প্রজা হবে দুর্ভিক্ষে পীড়িত, পৃথিবীতে অনাবৃষ্টি হবে সংঘটিত। অশন বসন পান শয্যা ব্যবহার, স্নান ও ভূষণহীন হয়ে অনিবার। পিশাচের ন্যায় হবে সবে হইবে দর্শন, বিবাহ করিবে সদা লয়ে তুচ্ছ ধন। আপনার প্রিয় পান বর্জন করিবে, আত্মীয় স্বজন নাশে প্রবৃত্ত হইবে। বৃদ্ধ পিতা মাতাগণে না করি পালন, সর্বক্ষণ আত্মসুখে হইবে মগন। ভার্যারত সকলেতে হবে নিচাশয়, পাষণ্ড দুর্মতি সবে হইবে নিশ্চয়। এইরূপে লোক সবে চিত্তভ্রম হবে, পরম ঈশ্বরে পূজা না করিবে সবে। যার নামে সর্বজীবে বিপদ খণ্ডন, যার কৃপা বলে ঘুচে কর্মের বন্ধন। যাহাতে উত্তম গতি জীবে সবে পায়, কলিতে মানবগণ না পূজিবে তায়। শুন কহি পরীক্ষিত অপূর্ব ভারতী, যার চিত্ত মগ্ন হয় নারায়ণ প্রতি। কলিকৃত দোষ তার তখনই খণ্ডন, কহিলাম সত্য কথা তোমারে এখন। চিন্তন করিলে হরি আপন অন্তরে, বহু পাপ বিনাশিত ক্ষণিকের তরে। অগ্নিতে সুবর্ণ যথা সুনির্মল হয়, চিত্তস্থিত বিষ্ণু তথা অশুভ নাশয়। এতএব শুন কহি ওহে মহামতি, একান্ত হইয়া ভাব সেই বিশ্বপতি। হৃদয় অর্পণ কর নিয়ত কেশবে, অন্তরে কলুষ আর কিছুই না রবে। মহাপাপী দুরাচার হয় সেই যেই জন, সে যদি হৃদয়ে করি হরি করয়ে ধারণ। তখন পরম গতি পাইবে সেজন, অন্যথা না হয় কভু কৃষ্ণের বচন। এই কলিকাল হয় দোষের আকার, কিন্তু এক গুণ আছে শুন নরবর। যেই মাত্র কৃষ্ণ নাম বদনে লইবে, এ ভব বন্ধন হইতে মুক্তি সে পাইবে। পরম পুরুষে যেই পাবে সেই ক্ষণে, কলির মাহাত্ম্য এই জানিবে সে মনে। সত্যযুগে বিষ্ণু ধ্যান করিবে নিয়ত, ত্রেতায় যজ্ঞেতে কৃষ্ণ অর্চিবে সতত। দ্বাপরেতে পরিচর্যা শুনহ রাজন, কলিতে জানিবে মাত্র নাম উচ্চারণ। এইসব জীবগণে মুক্তির কারণ, সুবোধ মাগিছে সদা হরিপদে মন। ইতি যুগধর্ম বা কলিভোগের কথা সমাপ্ত। ধন্যবাদ।